আজকে আমি ফার্স্ট টাইম কাঁঠাল তুলছি, তাও ফের দুটো, আর নিচনে পড়ে গেছে, তার মধ্যে ভেঙেছে। আর আজকে আমরা চলে এসেছি ঘোরার জন্য। আর আজকে মৌসুমটা সেই আছে, আর সূর্যটাও আমাকে সেই লাগছিল। আর আমাদের রাস্তাটা একদম পুরো ফাঁকা হয়ে গেছে, মেন রোডটা। আর আমি আর আমার বন্ধু দুইজনে
ভাই, दोनों ही तो भाई, तो भाই।
গল্প হতে হতে চলে যাচ্ছি, যেহেতু আমাদেরকে তো আমার দাদা বললো যে কাজ আছে, তাই জন্য তাড়াতাড়ি চলে আয়। তো আমরা চলে এসেছিলাম, যেহেতু আমাদেরকে বললে পরেই আমরা আসতাম না, মানে কাজটার কথা আমাদেরকে বলেনি। আর অনেক দিনকার পরে আমাকে ভাল লাগছে এরকম রাস্তাটা, যেহেতু জাম নেই। আর আমরা চলে এসেছি পাটের মধ্যে দিয়ে। আর পাটের মধ্যে দিয়ে কোথায় যাচ্ছি, তো আমরা বলছি কোথায় যাচ্ছি, দেখাচ্ছি ডাইরেক্ট। তো আমার মুখটা প্রচুর লাল হয়ে গেছে, জানি না কেন এরকম হয়ে গেছে। আমাদের বাগানে ফাইনালি আমরা চলে এসেছি। আমার দাদা আমাদেরকে বলেনি যেহেতু আমাদেরকে কাঁঠাল তুলতে হবে, যদি আগে বলতো তাহলে আমি হারগিস আসতাম না। যেহেতু গাইস আমি পরে ভয়েসটা করছি, তাই জন্য আমি বলছি আমার গায়ে দিয়ে হয়েছে কি না কাঁঠালটা নিয়ে যেতে। প্রচুর আমার কাটা কাটা দাগ হয়ে গেছে, কালো কালো ধরনের। আর এই যে গাছটার উপরে এখন আমাকে চড়তে হবে, আর আমি টুপি টুপি সব দিয়ে দেবো। আর কাঁঠাল অনেকগুলো ধরেছে। তো আমাদের ভোজ হচ্ছে, তাই জন্য আমাদের দাদা বললো যে তুই কাঁঠাল তুলে নিয়ে আয়। আর আমার দাদা ওই পারে আছে, মানে জমিটির ওই দিকে আছে। আমাকে বলছে যে তুই কাঁঠালটা নিয়ে চলে আয়। তো আমি গেছি, আর আমি ওখানে শাহরুখ খানের একটু পোজ দিচ্ছিলাম। তো গাইস আমি বলছি যে আমি টাকলু সিং, আর শাহরুখ খানের দ্বিতীয় পোজ দেখাচ্ছিলাম। আর এই যে আমার কাঁঠালটা আমাকে ভাঙতে হবে। আর আমাকে এইরকম যে আমার অবস্থা হবে, এত ঘেমে গেছি, এত গরম করছে আজকের দিনটা, কি বলবো। আর আমি এরকম ব্লগ ভিডিও দিতে পারছি না, যেহেতু আমার নিজের ফোন নেই। আমার যদি নিজের ফোন হতো তাহলে আমি প্রতিদিনই এরকম ভিডিও দিতে পারতাম।